তিলোত্তমার বিচারের দাবিতে সারা রাজ্য জুড়ে চলছে প্রতিবাদ মিছিল। তেমনি সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে প্রতিবাদ মিছিলের এমন এক ভিডিও ফুটেজ, যেখানে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নাবালিকা কন্যাকে নিয়ে কুরুচিকর মন্তব্য করতে দেখা যাচ্ছে ছাত্র সংগঠনের নেতৃত্বকে। আপনাদের দেখাবো সেই ভাইরাল ভিডিও।
ছোটখাটো বিষয় বলছে কেন? উনি বলছে 10 লাখ টাকা দিলে মিটে যাবে। 10 লাখ টাকা দিলে অভিষেক ব্যানার্জির একটা মেয়ে আছে, তাদেরকে দর্শন করবে রাম। আমরা জনগণ মিলে 10 কোটি টাকা দেবো। উনি কখনো মানতে পারবেন না এটা। উনি একটা মুখ্যমন্ত্রী, উনি একটা নারী, উনি কি করে এটা দেখতে পারে? উনি আবার নাটক করে, উনি আবার এতে লেবেছে, আন্দোলনে লেবেছে উনি। উনি একটা নাটক, উনি একটা বাংলায় নাটক করছে, বাংলায় নাটক করছে। উনি একটা মুখ্যমন্ত্রী, একটা অপদার্থ।
ভাই, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাই মালঞ্চা, মিনাখাঁ অঞ্চলে ভাই।
এই ভিডিও ফুটেজ প্রকাশ্যে আসতে তৃণমূল কংগ্রেসের সভাপতি বাপ্পাদিত্য গর্গ আজ মঙ্গলবার নন্দীগ্রাম থানায় অভিযোগ দায়ের করেন পোস্টদাতার বিরুদ্ধে। এ প্রসঙ্গে তিনি কি বলছেন শোনাবো।
আজকে সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও ভীষণভাবে ভাইরাল হয়েছে এবং সোশ্যাল মিডিয়াতে থাকা সূত্রে সেই ভিডিওতে দেখতে পেলাম যে আমাদের ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক ব্যানার্জির 9 বছরের নাবালিকা কন্যাকে ধর্ষণ এবং যে ধর্ষণ করবে ধর্ষণকারীকে 10 কোটি টাকা পুরস্কার দেওয়ার ঘোষণা করছে এক যুবক। ওই মিনাখা অঞ্চলের ওই যুবকের বিরুদ্ধে নন্দীগ্রাম থানায় আজকে লিখিত অভিযোগ জানালাম। এই বক্তব্য জনমানসে কুপ্রভাব ফেলছে এবং যা সমাজ বহির্ভূত, রুচিকর নয়। আমি নন্দীগ্রাম থানার আইসির কাছে লিখিত অভিযোগ জানিয়েছি ওই যুবকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য।
ব্যুরো রিপোর্ট, 24 Ghonta live. PM Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া। স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু।
88/1 RBC road, Naihati Axis ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র 1 টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, 88/1 RBC road, Naihati Axis ব্যাংকের ঠিক বিপরীতে।